বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু সেনজেনভুক্ত হওয়ার জন্য অলরেডি তালিকার শীর্ষভাগে রয়েছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ এবং যেই দেশের Visa আমরা খুব অল্প সময়ের মধ্যে করতে পারছি, এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ এবং কিভাবে আপনি এই সার্বিয়ার ভিসাটি শর্ট টাইমে পাবেন এই ধরনের তথ্য এবং আরো আরো গোপন তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশ নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছেন, অনেক জায়গায় অনেক ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। কেউ খুব দ্রুত Visa পাচ্ছেন, আবার কেউ ভিসার জন্য অপেক্ষায় প্রহর গুনছেন। তবে যাদের বুদ্ধি রয়েছে, যারা বিভিন্ন ধরনের গুঞ্জন থেকে দূরে থাকছেন, তাদের ভিসাই খুব তাড়াতাড়ি হচ্ছে। সার্বিয়ার ভিসাটি বর্তমানে আপনি যদি খুব দ্রুত করতে চান তাহলে দ্রুত হবে, আর যদি দ্রুত করতে না চান, সার্বিয়াতে বর্তমানে এম্বাসিতে ফাইলের যে যানজট সৃষ্টি হয়েছে, এই যানজট থেকে আপনার বের হয়ে আসতে কমপক্ষে সময় লাগবে আট মাস, সর্বোচ্চ এক বছরও সময় লাগার সম্ভাবনা রয়েছে। তবে এই গণ্ডি থেকে যদি আপনি দ্রুত বেরিয়ে Visa লাভ করতে চান, খুব শর্ট টাইমের মধ্যে আপনি Visa পাবেন। সর্বোচ্চ চার মাসের মধ্যে আপনি Visa লাভ করে সার্বিয়া গমন করতে পারবেন। তবে কিভাবে আপনি দ্রুত Visa লাভ করতে পারবেন এই চার মাসের মধ্যে, এই ধরনের গোপন তথ্য থাকছে ভিডিওর শেষের দিকে। দর্শক, সার্বিয়া, এই সার্বিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। তাহলে চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, আপনাদের জন্য সার্বিয়াতে কোন কোন সেক্টরে কি কি কাজ রয়েছে চলুন দেখে আসি একটি ভিডিওর প্রতিবেদন থেকে।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমি আলোচনা করব আপনারা যে সার্বিয়া গিয়ে কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা অর্জন করার সুযোগ পাবেন এবং বেতন কি পরিমাণ পাবেন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, সার্বিয়া যেতে আপনার ডকুমেন্টস কি কি লাগবে? পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। ভিসার পরেও আপনি জমা দেওয়ার সুযোগ পাবেন। দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি টোটাল সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্যাকেজ মূল্যটি এই চলতি মাসের পনেরো তারিখ পর্যন্ত বলবৎ থাকবে। আমরা এই প্যাকেজ মূল্যটি পরিবর্তন করে বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা বৃদ্ধি করে আমরা টোটাল প্যাকেজ মূল্য করেছি বরাবর আট লক্ষ টাকা। আপনি এই প্যাকেজ মূল্যটি কিভাবে পরিশোধ করবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখানে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, বর্তমানে সার্বিয়ার অনেক সাকসেস আমরা লাভ করছি। আমরা রীতিমতো ওয়ার্ক পারমিট পাচ্ছি, অনলাইন পাচ্ছি, অনলাইন অ্যাপ্রুভাল পাচ্ছি, Visa পাচ্ছি এবং এই মাসের শেষের দিকে আপনারা ফ্লাইটের নিউজও শুনতে পারবেন ভিডিওর মাধ্যমে। দর্শক, ভিডিওর শুরুতে বলেছিলাম যে সার্বিয়ার খুব অল্প সময়ে চার মাসে Visa পাওয়ার গোপন তথ্য। এই গোপন তথ্যটি হচ্ছে আমাদের রয়েছে বিশেষ ব্যবস্থাপনায় Visa পাওয়ার একটি সুযোগ। দর্শক, আপনারা মনে রাখবেন, যদি কোনো দেশের একটি সুযোগ থাকে বা চলমান হয়, সেই সুযোগটি বেশি দিন থাকে না। এই সুযোগ খুব অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়। তাহলে সুযোগটি হচ্ছে আমাদের রয়েছে বিশেষ ব্যবস্থাপনায় Visa করার একটি সুযোগ। আমরা আন্ডার টেবিলের মাধ্যমে খুব অল্প সময়ের মধ্যে Visa লাভ করছি। যদি কারো ওয়ার্ক পারমিটের অনলাইন হয়, জাস্ট সাবমিশন হয়, সাবমিশন হওয়ার পর আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এক মাসের মধ্যে Visa স্টাম্পিং করে দেখায় দেব। এবং যদি কেউ ম্যান পাওয়ার করাতে চান, স্মার্ট কার্ড করাতে চান, বিএমইটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট চান, সেটি করাবো এবং ফ্লাইটও যদি চান সেটিও করায় দেব। তাহলে যাদের পারমিট রেডি নেই তারা শুরু থেকে যদি করেন টোটাল চার মাস, আর যদি আপনার পারমিটের অনলাইন করা থাকে তাহলে সময় লাগবে Visa পেতে এক মাস। এই আন্ডার টেবিল বিশেষ ব্যবস্থাপনায় Visa করাতে কত টাকা আমরা ফি নিচ্ছি এটি আপনি আমাদের অফিসে এসে জেনে নিতে পারবেন। দর্শক, আমরা বিশেষ ব্যবস্থাপনায় বেশ কিছু Visa লাভ করতে পেরেছি। পরবর্তী আমাদের দু দুটির তালিকা অলরেডি চলে গেছে। প্রথম তালিকাটা আমরা দিয়েছি পঁয়তাল্লিশ জনের, পরবর্তী তালিকা দিয়েছি টোটাল বাইশ জনের। এবং এই ভিসাগুলো আশা করছি এই মাসের শেষের দিকে আমরা লাভ করতে পারবো।
ইনশাআল্লাহ। সো দর্শক, যেহেতু এইভাবে Visa পাওয়ার একটি সুযোগ বর্তমানে চালু রয়েছে, যদি আপনারা খুব শর্ট টাইমের মধ্যে সার্বিয়ার Visa লাভ করতে চান, আপনারা খুব দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করে বিস্তারিত আলাপ আলোচনা করে আপনি আন্ডার টেবিলের মাধ্যমে Visa করানোর জন্য জমা করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. প্রিয় দর্শক, এছাড়াও উপরে যে নাম্বারগুলো রয়েছে, উপরের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং যদি আপনাদের জরুরি কোনো নিউজ মেসেজ থাকে তাহলে আপনারা ভয়েস বা মেসেজ দিয়ে রাখতে পারেন। যে কোনো সময় দেখা মাত্র আমি প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র, আপডেট নিউজ এবং Visa পাওয়ার গোপন তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিয়ে বলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।